আগামীকালকে আবার এরাই দাঁড়াবে। আগামীকাল আবার নতুন করে এরাই তো বসবে।
আসতে হয়ে যাবে।
কথা বলিনি,
মানে আগামী দিন
এরাই তো আবার এক সময় দাঁড়াবে। তাহলে এরকম করতে করতে এক সময় এরাই তো এসে দাঁড়াবে।
ও ভাই, সামনে তো সরে যান। দুর্দান্ত মাল হচ্ছে মল্ল কুস্তি। ও আষাঢ়ে ব্যাঙের মতো কি হচ্ছে দেখো।
আসলে ব্যান মতো বলে কারণ নাই, আসলে ব্যান মতো
ও ভাই, ও ভাই, একটু সরে যান সাইডে, একটু ক্যামেরা গেট করুন না।
দুগুনা ঢালা রেখে দিবি না।
হাজার হাজার লোক খেলা দেখছে ভাই। হাসিবুরের মাল কখন? আপনারা একটু ওয়েট করুন। আপনারা যদি এত অস্থির করেন হাসিবুরের মাল কখন, মোস্তাকিনের মাল কখন, তা ওদের মাল হয়ে গেলে তো এক্ষুনি ফাইনাল হয়ে যাবে তো। হ্যাঁ, ইয়াসিন লাগবে তো, ইয়াসিন রেস্ট করতে গিয়েছে, ইয়াসিন লাগবে, আমার কাছে বলে গিয়েছে ইয়াসিন লাগবে। গতবারে এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে ইয়াসিন হালদার রানার বাটি। এই মাঠের ভূমিপুত্র ইয়াসিন হালদার।
এরপরে মাল রফিকুল হোসেন পূর্ব ঠাকুরের চাক ভার্সেস সাইফুল হালদার আনারবাটি।
বলছি
এরপরের মাল রফিকুল হোসেন উত্তর ঠাকুরের চাক ভার্সেস মহসিন হালদার সাইফুল হালদার, মহসিন হালদারের ভাই সাইফুল হালদার হানারবাটি।
ও দুর্দান্ত, দুর্দান্ত হয়ে গেল, ও দুর্দান্ত মাল হয়ে গেল।